আজকে আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশন আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আমাকে আস সুন্নাহ ফাউন্ডেশন গঠন করার আরো এক যুগ আগে আমাকে আল্লাহ তাআলা ছোটখাটো কিছু সেবামূলক কাজ করার তৌফিক দিয়েছেন। অনেক বেশি করতে পেরেছি তা না, মানুষের কাছ থেকে চেয়ে চিনতে নিয়ে গরিব মানুষদের পাশে দাঁড়ানো, ঝড় জলোচ্ছ্বাসে, বিভিন্ন সময় বন্যায়, সাইক্লোনে অভয় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ছুটে ছুটে আমি গিয়েছি। যখন আমার বয়স অনেক বেশি ছিল না, তখন থেকে এক ধরনের ব্যাকুলতা ছিল যে মানুষের জন্য যদি কিছু করতে পারতাম খুব ভালো লাগতো। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এহসান করেছেন এখন যে আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে এখন সারা দেশে আমরা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি। এজন্য যুবক ভাইরা, সেবামূলক কাজ করার জন্য টাকা বড় জিনিস না, টাকা সবচেয়ে বড় প্রয়োজন না। আপনার কাছে টাকা নাই, আপনি রাস্তা পরিষ্কার শুরু করে দেন, আপনি পাবলিক প্লেস গুলো পরিচ্ছন্ন করা শুরু করে দেন, আপনারা বাস স্টেশন গুলো পরিষ্কার শুরু করে দেন, বড় একটা বস্তা নিয়ে সব পলিথিন গুলো কুড়ান, এগুলোর কারণে পরিবেশ নোংরা হয়ে যাচ্ছে। আপনি মসজিদটাকে কয়েকজন যুবক মিলে পরিষ্কার করেন, আপনি একজন গরিব মানুষ তার একটা সাহায্য করেন, একটা রাস্তা ভেঙে গেছে মাটি কেটে রাস্তাটা ঠিক করে দেন, কালভার্টটা ঠিক করে দেন। এগুলো যে সওয়াবের কাজ আমরা জানি না, এগুলো অনেক বড় সওয়াবের কাজ এবং সাদকা জারিয়ার কাজ হতে পারে যে রাস্তাটা ঠিক করে দিলেন, যত মানুষ এই রাস্তা দিয়ে চলবে আপনি সওয়াব পেয়ে যাবেন। তাহলে এই ধরনের সেবামূলক কাজগুলো আমরা শুরু করতে পারি। যদি এখন আপনি সাধ্য অনুযায়ী আপনার পকেটে টাকা নাই, তো যা আছে সেটা দিয়ে শারীরিক শ্রম দিয়ে কাজ শুরু করে দেন। এই যে মাহফিল হয়, ভালো ভালো কাজ হয়, এগুলোতে আপনারা স্বেচ্ছায় শ্রম দিবেন, সেবা দিবেন। অনেক পোলাপান আছে সেবা দিতে রাজি আছে, সেবা দেয়, মাহফিলে অনেক কাজ করে। আর মাহফিল আয়োজক বড় ভাইকে বলে, ভাই হুজুরের সাথে একটা সেলফি তুলতে দিন ভাই, এত কাজ করতেছি কেন? একটা সেলফির জন্য। আছে না নাই? তো এইরকম মতলব হবে না। আমার উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহর কাছ থেকে আমি বিনিময় আশা করি। আল্লাহ সব দেখেন, তিনি বিনিময় কারণ নষ্ট করেন, আমি তার কাছে সওয়াব চাই, আমার আর কিচ্ছু দরকার নেই। এরকম আল্লাহকে খুশি করার জন্য আমরা সেবামূলক কাজ করবো, চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আর সেবামূলক কাজে একটা বড় সমস্যা কি জানেন? নিয়তের ভেজাল, নিয়তের ভেজাল। ওই যে বললাম, ধান্দা যদি হয় ফেসবুকে পোস্ট দেব, সবাই বাহবা দিবে, মারহাবা দিবে, লাইক কমেন্টের ধান্দা হবে, আমি নারায়ে তাকবীর দিব আর ফুলে যাবো ভিতরি ভিতরি, তাহলে এটার লাভ নাই। ইমানদার যুবক কাজ করবে কাকে খুশি করার জন্য? শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কোন লাইক কমেন্টের ধান্দা থাকবে না। হ্যাঁ, লাইক কমেন্টের ধান্দা ছাড়া আপনি সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছেন যাতে আপনার ডোনেশন আসে, অন্যরা সাহায্য করে, আপনার বন্ধুরা আরো উৎসাহিত হয়, সে উদ্দেশ্যে আপনি অবশ্যই দিতে পারেন, কিন্তু নিজে বাহবা কামায়ের ধান্দায় সে আসে আপনি করবেন না, আল্লাহকে খুশি করার জন্য করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আজকাল দেখা যায় একটা কলা দিতে গিয়ে পাঁচজন মিলা সেলফি তোলে, আছে না সোশ্যাল মিডিয়াতে এসব ছবি? এরকম দুই নাম্বারই করবেন না, সেবা করবেন আল্লাহকে খুশি করার জন্য। ওই ছবি তুলে হ্যাঁ গরিবের সাথে তামাশা করা, সেটা যেন মূল উদ্দেশ্য না হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।